এই বকুল ভাই গাছের মধ্যে বাঁশি বাজাইতেছে, আর ওই দিক থেকে একটা মেয়ে লোক দৌড়ে আইছে বাঁশির সুর শুনে। ব্যাপারটা বুঝতে হইবে, এটা কি ভূত না ফেরত না জিন। যাই কাছে যাই। ভাই একটু কথা বলবো?
জি ভাই, কোন?
আপনি এই গাছের মধ্যে বাঁশি বাজাইতেছেন, আমি কিছুক্ষণ ধরে দেখতাছি, আর এই মহিলাটা ওই গাছের দিক থেকে দৌড় দিয়া আপনার কাছে আইলো। মহিলাটাকে আমি কি একটু জানতে পারি?
হ্যাঁ জি ভাই, জানতে পারেন। আসলে আমি যে বাঁশি বাজাই আপনারা আমার সবাই চিনেন বা দেখছেন। তখন আমি সবসময় বাঁশি বাজাই, এ নিরালে বাঁশি বাজাই। আজকে দেখা গেল বাঁশি বাজাইতে গিয়া হঠাৎ আমি দেখতাম পারলাম যে আমার কাছে এক মহিলা, মানে তখন ওনারে জিগাইলাম যে কি আপনি কি জাতে কিতা? তখন বললো আসলে আমি জাতে মুসলমান মুসলিম, আমি জাতে পড়ি, আমি তো আপনার বাঁশি সুর শুনে আইছি, আমি তো আপনারে ভালোবাসি।
তখন আমি চিন্তা করলাম যে আসলে ভালোবাসবো আমি একটা মানব মানব জাতীয়, আর তাই হলো একটা পরিস্থানে পরিজাতীয়, তা আমরা দুজনের ভালোবাসাটা কিভাবে হয়? তা আমি তারে অতি নিকটভাবে বুঝাইতাম চেষ্টা করতেছি, সে তো বুঝতেছে না ভাই। মানে আপনারা যদি দয়া করে আইসেন, আপনি আমার একটু সহযোগিতা করতেন তা আমার একটু উপকার হইতো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যতটুক পারি এতটুক চেষ্টা করব। আচ্ছা তুমি কি ভূত না পেরত না জিন?
আমি জিন জাতীয় পরি। আমি পরি।
জিন জাতীয় পরি।
হুম।
ভাই আমি কি করে সমাধান করি ভাই? আমি যাই, আমি যাই।
No, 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 no. <laughs>